অ্যাপেলের স্টোর থেকে অ্যাডাপ্টারটা নেওয়ার পরেও সিরিয়াল নম্বর চেক করছি, তো সিরিয়াল নম্বর ইনভ্যালিড দেখাচ্ছে। আমি বুঝে উঠতে পারছি না কেন এই ধরনের প্রবলেম হচ্ছে। তো এখন আমার কাছে একটা অনেক বড় প্যাকেটে, অনেকটাই বড় প্যাকেট, ঠিক আছে, অনেক বড় একটা প্যাকেটে অ্যাপেলের যে অরিজিনাল চার্জারটা সেটা এসেছে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমি মানে অ্যাপেল 15টা কেনার পরে, মানে আইফোন 15টা কেনার পরে আমি খুব চাপে ছিলাম, কারণ দেখছিলাম যে ওর প্যাকেটে তো চার্জার নেই, আর চার্জার নেই বলতে অ্যাডাপ্টারটা নেই, কেবেল আছে, টাইপ সি কেবেল আছে, 15-এ যেহেতু টাইপ সি দিয়েছে তো টাইপ সি কেবেলটা আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে চার্জারটা মানে অ্যাডাপ্টারটা কিনবো কোথায় থেকে, এটা নিয়ে আমি একটু খুব চাপে ছিলাম, কারণ ফ্লিপকার্ট অ্যামাজনে অ্যাপেলের হুবহু ডুপ্লিকেট পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো আমি ইউটিউবে অনেক ভিডিও সার্চ করলাম, তো সেখানে আমি বুঝতে পারলাম যে অনেকেই কিন্তু এরকম ফেক চার্জার ইউজ করছে বা ফেক চার্জার পেয়ে গেছে, বোঝা যাচ্ছে না। অনেক বড় বড় ইউটিউবাররাও অ্যাকচুয়ালি বুঝতে পারছে না যে এটা অ্যাপেলের অরিজিনাল চার্জার না ফেক চার্জার। দুটো চার্জার হাতে পেলে, মানে অরিজিনালটা আর ফেক দুটো হাতে পেলে হয়তো অনেকেই বুঝতে পারছে, কিন্তু যদি কেউ সিঙ্গেল চার্জার পায় অরিজিনালটা বা ফেকটা, তাহলে কিন্তু বোঝা খুব মুশকিল। তো যাই হোক, আমি ফ্লিপকার্ট অ্যামাজন থেকে আর নিইনি, অফলাইনে সার্চ করলাম কিছু দোকানে, তো অফলাইনেও একটা সমস্যা, তারাও বুঝে উঠতে পারছে না, ঠিক আছে, যে এটা অরিজিনাল কি ফেক। তো এই নিয়ে একটা খুব সমস্যায় ছিলাম। যাই হোক, আপাতত আমি এটা অ্যাপেলের নিজস্ব ওয়েবসাইট যেটা, সেখান থেকে আমি এটা অর্ডার করেছি, ঠিক আছে। তো এটা একটু আনবক্সিং করে দেখা যাক, তারপরে সিরিয়াল নম্বরটা মিলিয়ে দেখা যাক যে এটা ঠিকঠাক কিনা, তাই না?
প্যাকেটটা অ্যাকচুয়ালি খুবই বড় প্যাকেট, আর খুব সিলটাও এমনভাবে করা আছে যে বোঝা যাচ্ছে না কীভাবে খুলতে হবে। আমি তো হয়তো প্যাকেটটা ছিঁড়ে ফেলছি, দেখা যাক খোলা যায়। আচ্ছা,
অ্যাপেলের স্টোর থেকে অ্যাডাপ্টারটা নেওয়ার পরেও সিরিয়াল নম্বর চেক করছি, তো সিরিয়াল নম্বর ইনভ্যালিড দেখাচ্ছে। আমি বুঝে উঠতে পারছি না কেন এই ধরনের প্রবলেম হচ্ছে। ফ্লিপকার্ট অ্যামাজনে তো ডুপ্লিকেটে ভরে গেছে। এবার হচ্ছে সমস্যাটা হচ্ছে যে আমি অফলাইনে যখন এটা চেক করলাম, অফলাইনে এর দামও অনেক কম ছিল। অফলাইনে কেউ 1300 টাকা, কেউ 1400 টাকা দাম বলছিল, ঠিক আছে। কিন্তু অ্যাপেলের স্টোর থেকে নেওয়াতে পুরো 1900 টাকা দাম লেখা আছে, 1900 টাকাই পড়েছে। তারপরেও same problem, serial number check করলে ইনভ্যালিড দেখাচ্ছে। এখন সমস্যাটা হচ্ছে যে বক্সটা আমাকে ওপেন করতে হবে, ওপেন করার পরে দু চারটে ভিডিও দেখতে হবে ইউটিউবে, যে ভিডিওগুলোতে অনেকজন কম্পেয়ার করে বোঝাচ্ছে যে কীভাবে এটা তুমি বুঝবে, তো সেটাই আমাকে করতে হবে। তাছাড়া আপাতত আর কোনো উপায় নেই। আমি জানি না কেন এই ধরনের প্রবলেম হচ্ছে। অ্যাপেলের স্টোর থেকে নেওয়ার পরে সিরিয়াল নম্বর চেক করলে তো আমার মনে হয় যে এটা তো চলে আসা উচিত। যাই হোক, বক্সটা ওপেন করি, ওপেন করে একটু দেখার চেষ্টা করি আর তোমাদেরকেও বোঝানোর চেষ্টা করছি যে কীভাবে বুঝবে অরিজিনাল আর কীভাবে ফেক। আমি নিজে আগে বোঝার চেষ্টা করি, তারপরে তোমাদেরকে বোঝাচ্ছি। তো প্রথমে একটা গাইডেন্স পাচ্ছি আমরা, অনেকটা বড় একটা বই, মোটা বই, চার্জারের জন্য যথেষ্ট মোটা এটা। তারপর এখানে আরও একটা গাইডেন্স রয়েছে, এই বইটা তো এর থেকে আরও মোটা। হ্যাঁ, দুটো থিকনেস দেখলে বুঝতে পারবে যথেষ্ট মোটা বইটা, ঠিক আছে। মানে ফোনের জন্য এত মোটা চার্জার দেয়নি। আরও একটা সহজ উপায় হচ্ছে এই যে এখানে, এই যে এই জায়গাটার মধ্যে একটু ফোকাস করি জায়গাটা, চার্জারের বক্সের বাইরে যে সিরিয়াল নাম্বার যেটা চেক করছিলাম, তো ওটা তো ইনভ্যালিড দেখালো, কিন্তু জানি না, আমি যেটা এখনও ইউটিউব থেকে দেখে মোটামুটি একটু জানলাম, ঠিক আছে, বিষয়টা আমার মানে জানা নেই, ঠিক আছে। তো আমিও জানার চেষ্টা করছি, তোমাদেরকেও জানানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে যে এই যে সিরিয়াল নম্বরটা এখানে লেখা আছে বক্সের বাইরে, এই যে সিরিয়াল নম্বরটা, হ্যাঁ খুব ছোটো ছোটো করে লেখা, হ্যাঁ সিরিয়াল নম্বরটা লেখা আছে। আর এই জায়গায় চার্জের এই জায়গাটা আমি দেখাচ্ছি ফোকাস করে, এই যে খুবই আবছা করে এই সিরিয়াল নম্বরটা এখানে লেখা আছে। তো এই দুটো সিরিয়াল নম্বর বক্সের বাইরে এবং চার্জারের মধ্যে যদি একই থাকে, সেম থাকে, তাহলেও এটা অরিজিনাল। হ্যাঁ, তো আমার দুটো সেমই রয়েছে, আমি চেক করে দেখলাম। আর তার সাথে একটা খুব সহজ উপায় আর একটা জানলাম, সেটাও তোমাদেরকে জানিয়ে রাখি, কারণ অনেকজন হয়তো নেবে। তো যেহেতু আমি একটা টেনশনে ভুগছিলাম, তো আমি ভাবলাম এটা একটা ছোট্ট vlog বানিয়ে তোমাদেরকে জানিয়ে রাখি। দেখো এই যে এখানে দেখো BIS care app বলে একটা অ্যাপ্লিকেশান আছে, একটু আমি ব্রাইটনেসটা বাড়িয়ে দিই। এই যে BIS care application, এটা অ্যাকচুয়ালি তোমরা প্লে স্টোর থেকে পেয়ে যাবে। এই যে প্লে স্টোরে গিয়ে সার্চ করবে BIS care, এই যে দেখতে পাচ্ছ BIS care, এটা প্লে স্টোর থেকে তোমরা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবে। এটা জানি না গভর্নমেন্টের কোনো অ্যাপ কিনা, কিন্তু যাই হোক গভর্নমেন্টের অ্যাপের মতনই লাগছে দেখতে। এটা কোথায় গেল, এই যে এই যে এর ইন্টারফেসটা এরকম টাইপের। তো এটা এরকম খুললো, খোলার পরে একটু নিচে দিকে গেলে এই জায়গায় verify R number under CRS, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এক হাতে ক্যামেরা করছি এক হাতে দেখাচ্ছি, তো একটু অসুবিধাই হচ্ছে আমার। তো যাই হোক, এই জায়গাটাতে ক্লিক করবে। এই জায়গাটাতে ক্লিক করার পরে এখানে প্রোডাক্টের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, আর নাম্বার, ঠিক আছে, এটা আমার চার্জারের, এই যে কোথায় একটু ফোকাস করতে হবে এক সেকেন্ড, এই যে এই জায়গাটা, এই জায়গায় এটা লেখা রয়েছে, লিখে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এখানে লেখার পরেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে এটা অরিজিনাল নাকি ফেক, ঠিক আছে। এটা একটা খুব ভালো উপায়। তো আমি লিখছি এখন 6100, এখন এটাকে গো করতে হবে, গো। দেখো গো করার পরে এখানে ব্র্যান্ড চলে এলো অ্যাপেলের, ঠিক আছে। এটা যদি অন্য কোনো ব্র্যান্ডের হতো বা ফেক হতো তাহলে সেই ব্র্যান্ডের নামটা এখানে অবশ্যই আসতো, ঠিক আছে, যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার আছে, ঠিক আছে। তো যাই হোক, রেজিস্ট্রেশন নাম্বারে সব কিছু এখানে ঠিকঠাক চলে এলো। তো এখান থেকেও বুঝতে পারা যাচ্ছে যে এটা অরিজিনাল, ঠিক আছে। তো এইভাবে তোমরা চেক করে নিতে পারো, কারণ অ্যাপেলের চার্জার নিয়ে মার্কেটে একটা বিশাল স্ক্যাম হচ্ছে, ঠিক আছে। তো সেই কারণে আমিও ভুগেছি, ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই যাতে তোমরা না ভোগো ব্যাপারটা নিয়ে, ঠিক আছে। চলো টাটা, টেক কেয়ার।